মৌলভীবাজার মৎস দোকানদার সমিতি আয়োজিত সংবাদ সম্মেলন অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শফিক। তিনি বলেন, পুরাতন ঢাকার চকবাজার এলাকায় অবস্থিত একটি শত বছরের পুরাতন বাজারের নাম হচ্ছে মৌলভীবাজার।
ইজারা যদি সেটা আইনগতভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দেওয়ার এখতিয়ার রাখেন, তাহলে উনি দেবেন। এবং এখানে কে নেবেন, যিনি নেন উনি যাতে হাটবাজার ইজারা আইন আছে একটা আইন অনুযায়ী টাকাটা তুলবেন। কিন্তু আমাদের কথা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তফসিলে, সম্পত্তির তফসিলেই তো আমাদের এই মৌলভীবাজারটা নাই। আপনার কি মনে হয় এই বয়স্ক লোকটা চাঁদাবাজ? উনি একটা রেজিস্ট্রেশন সমিতির, সমবায় সমিতির সাধারণ সম্পাদক, আমার ডান পাশে আছেন সভাপতি, কাঁচাবাজার যেখানে সবজি বিক্রেতা হয় কাঁচাবাজার সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক। আপনি যেটা প্রশ্ন করলেন লাকি কি বলছে বা সম্পত্তি কর্মকর্তা কি বলছে সেটা বিষয়, আপনারা যেটা অনুসন্ধান করে বের করবেন, যেহেতু আপনারা জাতীয় বিবেক, অনুসন্ধানী প্রতিবেদন আপনারা বের করে দেখেন যে সম্পত্তি ডিপার্টমেন্টে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই মৌলভীবাজারের মালিকানা আছে কি। ফ্যাসিস্ট রিজম যে কায়দায় ইজারার নামে চাঁদাবাজি করেছে সেটা পুনরাবৃত্তি করতে গেলে আসলে লাভবান কারা হবে, এই বিষয়টা আমাদের দেখতে হবে। লাভবান কারা হবে যখন মানুষ বলবে আগে ভালো ছিলাম। এই জিনিসটা যারা প্রতিষ্ঠিত করতে চায়, যারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা 24-এ বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যেসব ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্ট রিজমের আমলারা বসে আছে প্রশাসনের বিভিন্ন জায়গায়, তারা এই দেশে যে অস্থিতিশীলতা পরিস্থিতি তৈরি করতে চায় তাদের নীল নকশা এটা। আমরা এটারই প্রতিবাদ করছি। সর্বশেষ 5ই আগস্টের পূর্ব পর্যন্ত, 5ই আগস্টের পূর্ব পর্যন্ত আমাদের ওয়ার্ড কাউন্সিলর ছিলেন আলমগীর হোসেন, পরবর্তীতে নাম ট্রান্সফার করে হয়ে শেখ আলমগীর সাহেব, উনি নিতেন। এখন 5ই আগস্টের পর আজকে 5 মাস যাবত, এই 5-6 মাস আমরা খুব শান্তিতে ছিলাম। হুট করে শুনলাম যে এটা ইজারা দিচ্ছে আবার সিটি কর্পোরেশন নতুন করে। আমরা ভেবেছিলাম যে ফ্যাসিস্ট রিজম বিতাড়িত হয়েছে, ওই ফ্যাসিস্ট নিয়ম কানুন বিতাড়িত হয়ে গেছে, আমরা নিশ্চিত ছিলাম। যার জন্য আমরা সম্পত্তি কর্মকর্তার সাথে দেখা করি 21 তারিখ, এবং আমরা ইতিমধ্যে লিখিত দিয়েছি। তখন উনি যখন স্পষ্ট জানালেন যে অতীতের নিয়মই চলবে, তো বাধ্য হয়ে আমরা এই আন্দোলনে নামতে হয়েছে এবং আজকে সংবাদ সম্মেলন করতে হয়েছে। টাকাটা এখনো নেওয়া শুরু হয়নি, যেহেতু আমরা আন্দোলন করছি। দিয়েছিলাম, উনি ওনার নামটা নিয়েছেন এবং উনি স্পষ্ট করে ওনার পদ পদবি বলেছেন। হ্যাঁ, ওনারা সিটি কর্পোরেশন অফিসার নিয়ে সাইনবোর্ড নিয়ে এসেছিলেন, আমাদের ভিডিও আছে। আমরা তখন ওই যিনি সেনাপতির কর্মকর্তা ছিলেন সিটি কর্পোরেশনের, ওনাকে আমরা আমাদের পেপারসগুলো দেখাই, আমাদের মালিকানা পেপারসগুলো দেখানোর পরেই
ওনার কাছে আপনারা টেন্ডারের কোনো কাগজ দেখতে চেয়েছিলেন কিনা?
আমরা টেন্ডারের কাগজগুলো তখন দেখতে চাইনি, কিন্তু 21 তারিখ আমরা দেখতে চেয়েছিলাম। তখন ওনারা আমাকে দেখাইছেন, সম্পত্তি কর্মকর্তা টেন্ডারের কাগজটা দেখাইছেন।
আচ্ছা, আমার নাম শাহিদ কাউসার, আমি
এই সম্পত্তির মালিক, তাহলে ইজারা তো প্রশ্ন ওঠে না, তাই না?
এখন ইজারা যদি দিতে হয় সিটি কর্পোরেশনকে সম্পূর্ণ আইন নীতি অনুসরণ করে আসতে হবে। কিভাবে? আগে তাকে জায়গার মালিকটা হতে হবে। এখন যেহেতু উনি জায়গার মালিকই হন নাই, আমার মালিক, আমার সম্পত্তি আমি কেন আরেকজনকে ইজারা দিতে দেবো? আরেকজনকে আমি চাঁদা তুলতে দেবো না, চাঁদাই হোক ইজারার টাকাই হোক টোলই হোক, আমি কেন তুলতে দেবো? ঠিক না? That's all. আর কোনো প্রশ্ন?
আচ্ছা, মালিক পক্ষ থেকে ভূমি যে মালিক পক্ষ যারা আছেন তারা কেউ কি এখানে এসেছেন?
জি, ভূমি মালিক পক্ষ যেটা বলতে চাচ্ছেন, আসলে ভূমি মালিক পক্ষের প্রতিনিধি আমাদের কাছে আছে, ঠিক আছে? ভূমি মালিক পক্ষের প্রতিনিধি না থাকলে তো আমরা এখানে এত ফাইট করতে পারতাম না। বাংলাদেশ ঢাকা শহরে এবং কেরানীগঞ্জে মাইলের পর মাইল তাদের সম্পত্তি। আর আপনারা জানেন যারা বংশক্রমিক জমিদার, এরা অত্যন্ত ঝামেলা পছন্দ করে। তো ওনারা আমাদের পাশে আছেন, বলছেন যে তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। ভূমি আইনে একটা বিষয় আছে যে দখলের ক্ষেত্রে 12 বছর দখলে থাকলে এটা একটা মালিকানা, সেমি মালিকানা হয়ে যায়, এটা ইজমেন্ট রাইট হয়ে যায়, ক্রিয়েট হয়ে যায়। আর আমরা শত বছর চমৎকার কথা বলেছেন, সেই আইনটা ভূমি অপরাধ আইনে বাতিল হয়েছে।
ওই আইন বাদ হয়ে গেছে, ওই আইন নাই এখন।
যদি আপনি বলেন ভূমি আইন, তাহলে আমাকে যদি এখান থেকে উইথড্র করতে হয়, জমিদার করবে, অন্য কেউ না।
ভূমিদস্যু আইন।
Am I right? সেটা পরের বিষয়, জমির মালিক করবে।
জমির মালিক, জমির মালিক না।
এখানে সিটি কর্পোরেশনের ফ্যাক্ট না। আর Am I right? তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে মূল বিষয়টা একটাই বিষয়, এই সম্পত্তির মালিক সিটি কর্পোরেশন না।